আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন কাজী আসাদ বিন রমজান, প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক, দি হোলি Quran Islami school, Kalitola Sadar, Dinajpur. Kazi Asad bin রমজানকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الحديث حديث محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় সিফতসানা ও যাবতীয় তারিফ সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে Dinajpur সমাজ কল্যাণ পরিষদ আয়োজিত পঞ্চম বার্ষিকী উত্তরবঙ্গ সালাফি কনফারেন্সের মাঠে সশরীরে এসে বসে Quran ও সহিহ হাদিস এর কথাগুলো শোনার ও মানার তৌফিক দান করেছেন। এজন্য সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করি, প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে লাখো দরুদ ও তাসলিম বর্ষিত হোক মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আনিত আদর্শের মধ্যে রয়েছে মানব জাতির কল্যাণ, যার দেখানো পথে রয়েছে মানব জাতির উপকার, যার দেখানো পথ ধরেই আজকে সারা বিশ্বের বুকে Quran ও সহিহ হাদিসের বাণীগুলো ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। যে বাণীগুলোকে অনুসরণ করে, যে বাণীগুলোকে অনুকরণ করে আজকে সারা বিশ্বের মুমিন মুসলিম মানুষেরা তিনার দিনকে বাস্তবায়ন করার জন্য বেগবান হয়ে যাচ্ছেন, সেই নবীর প্রতি আমরা আবারও সংক্ষিপ্ত আকারে বলতে পারি, আমরা প্রত্যেকে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমাকে খুব অল্প সময় দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই আমি আপনাদের সামনে Quran ও সহিহ হাদিস থেকে কিছু বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনিব। সম্মানিত উপস্থিতি, অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব তা হচ্ছে বর্তমান মুসলমানদের অবস্থা ও পরিণাম। বর্তমান সময়ে মুসলমানদের কিরূপ অবস্থায় মুসলমানরা রয়েছেন এবং তার পরিমাণ কি, পরিণামটা কি, এই বিষয় সম্পর্কে বর্তমান প্রেক্ষাপট সহকারে আপনাদের সামনে Quran এবং সহিহ হাদিস থেকে দাল্লিক আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জাতিকে দুনিয়াতে প্রেরণ করেছেন, জিন জাতি এবং ইনসান জাতি। এবং মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন একমাত্র তিনার ইবাদত করার জন্য। তার সাথে সাথে জিন জাতিকেও আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। এ বিষয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পবিত্র Quran কারীমের 51 নম্বর সূরার জারিয়াতের 56 নম্বর আয়াতে আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তাই তিনি মানুষকে দিয়েছেন স্বাধীন ইচ্ছা শক্তি, কর্মশক্তি। মানুষ ইচ্ছা করলে ভালো কাজ করতে পারে এবং মানুষ যদি ইচ্ছা করে তাহলে পাপ কাজে নিজেকে জড়াতে পারে এবং আল্লাহ তাআলার নাফরমানিও করতে পারে। শয়তানের প্ররোচনায় পড়ে মানুষেরা খারাপ পথে, গর্হিত কাজে তারা লিপ্ত হতে পারে, খারাপের রাস্তায় চলে যেতে পারে। তাই মানুষকে সৎ পথে আনার জন্য, মানুষকে সৎ পথে পরিচালিত হওয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এই ধরনীতে অসংখ্য নবী ও রাসূলগণকে প্রেরণ করেছেন। যেই নবী এবং রাসূলদের কাজ ছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ এই বাণীটি প্রচার করা, যে বাণীটি প্রচারের মাধ্যমে প্রত্যেকটি যুগে যুগের প্রত্যেকটি নবী রাসূলগণের উম্মতরা তারা খারাপ থেকে ভালোর পথে চলে এসেছে, তারা খারাপের রাস্তা থেকে আলোর রাস্তায় চলে এসেছে। আলহামদুলিল্লাহ। এই জন্যই মূলত আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলগণ প্রেরণ করেছেন। শুধু তাই নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে পবিত্র কুরআন কারীমের 16 নম্বর সূরা, সূরা নাহলের 36 নম্বর আয়াতে আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। মহান আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে স্পষ্টভাবে বলেন যে আমরা প্রত্যেক কওমের মধ্যে রাসূল প্রেরণ করেছি এজন্য যে তারা যেন বলে যে তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। তো সম্মানিত উপস্থিতি, উক্ত আয়াত থেকে একটি বিষয় আমরা স্পষ্ট হলাম যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের মাঝে যুগে যুগে নবী রাসূলগণ প্রেরণ করেছেন এজন্য যে আমরা যেন মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি এবং তাগুতকে, শয়তানকে যেন আমরা বর্জন করি। এই দুই কারণেই মূলত মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জমিনে প্রেরণ করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন। এই জন্য এই বাণী থেকে, এই আয়াত থেকে একটা বিষয় আমরা স্পষ্ট বুঝতে পারি যে আমরা নিজেরাই নিজেদের খামখেয়ালিভাবে আমরা চলতে পারবো না। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেই নীতিমালা দিয়ে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন সেই নীতিমালার উপরেই আমাদেরকে আদিষ্ট থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই দিন দিয়ে, যে ধর্ম দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমরা যেহেতু তিনার উম্মত, আমরা শেষ নবীর উম্মত, এজন্য তিনি যা করেছেন, যা করতে বলেছেন এবং যা মৌন সম্মতি দিয়েছেন সবগুলোই আমাদেরকে মেনে চলতে হবে। এর বাইরে কোনো প্রকার করা যাবে না এবং নিজে থেকে কোনো প্রকার কোনো দিন প্রতিষ্ঠা করা যাবে না বা তৈরি করা যাবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, দেখা যায় বর্তমান সময় আমরা উম্মতে মুহাম্মাদিরা নিজেদের মতো করে রাস্তা তৈরি করে নেওয়ার কারণে, দিনগুলোকে নিজেদের মতো করে তৈরি করে নেওয়ার কারণে আজকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আজকে আমরা খুব আমাদের অবস্থা, আমাদের পরিণতি খারাপের দিকে চলে যাচ্ছে। তাই আমাদেরকে এই বিষয়গুলো চিহ্নিত করতে হবে, চিহ্নিত করে আমাদেরকে লক্ষ্য করতে হবে যে কোন কারণে বা কি কারণে আমরা আজকে বর্তমান সময়ের মুসলিমরা আমরা খারাপ অবস্থানের মধ্যে রয়েছি বা আমাদের পরিণাম খারাপের মধ্যে রয়েছে। এই বিষয়টি আমাদেরকে অবশ্যই আমাদের জানতে হবে Quran এবং সহিহ হাদিস থেকে, Quran এবং সহিহ সুন্নাহ থেকে। যদি আমরা Quran এবং সহিহ সুন্নাহর এই বিষয়টি যদি আমরা উপলব্ধি করতে পারি, আমরা জানতে পারি ইনশাআল্লাহ, তাহলে আমরা বলতে পারবো যে বর্তমান সময়ের মুসলিমরা আমরা খারাপ অবস্থান থেকে এবং খারাপ পরিণাম থেকে আমরা বাঁচতে পারি। তাই আসুন আপনাদের সামনে আমি সংক্ষিপ্ত আকারে কয়েকটি পয়েন্ট তুলে ধরব, যে পয়েন্টগুলোর মাধ্যমে আমরা জানতে পারবো যে আমাদের অধপতন হচ্ছে কেন বা আমাদের সমস্যা কোথায়। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ে মুসলমানদের অবস্থা এবং পরিণতি খারাপ হওয়ার প্রধান যে মাধ্যম, প্রধান যে কারণটি উল্লেখ করা হয়েছে তা হচ্ছে সৎ চরিত্রের অভাব। মানুষের সুন্দর ব্যবহার, উত্তম আচরণ না থাকার কারণে, অসৎ চরিত্র থাকার কারণে আজকে দেখা যাচ্ছে যে বর্তমান বিশ্বে যে জিনিসের সবচেয়ে বেশি কদর, যে জিনিসের সবচেয়ে বেশি মূল্য বা যে জিনিসটি সবার মধ্যে সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হচ্ছে উত্তম চরিত্র বা সৎ চরিত্র বা হোসনুল খুলক। আর এই হোসনুল খুলক বা সৎ চরিত্র না থাকার কারণে আজকে মানুষেরা ক্ষতির দিকে নিমজ্জিত হচ্ছে। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তিনি বলেন, ইন্না মিন আখলাকুম আহসানাকুম খালকান, অর্থাৎ তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যার স্বভাব চরিত্র হচ্ছে উত্তম। এজন্য আমাদের মুসলিমদের মধ্যে ওই ব্যক্তিটাই হবে সর্বোত্তম ব্যক্তি যার চরিত্র হবে সর্বোত্তম। যার চরিত্র যত সুন্দর হবে, যার চরিত্র যত ভালো হবে, সেই ব্যক্তি হবে দুনিয়ার মধ্যে সবার চেয়ে সর্বোত্তম। বলুন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদের সকলের চরিত্র, আমাদের সকলের আখলাক আমাদের উত্তম করতে হবে, আমাদের ভালো করতে হবে। এই জন্য আমরা রাসূলুল্লাহ ইসলাম এর জীবনী পড়তে পারি, এই জন্য আমরা রাসূলুল্লাহ ইসলাম এর স্ত্রীদের জীবনী পড়তে পারি। প্রত্যেকটি নারী পুরুষ সকলের জন্য রাসূলুল্লাহ ইসলাম এর জীবন আদর্শ হচ্ছে উত্তম আদর্শ। আমরা যদি তিনার জীবন আদর্শ যদি ফলো করতে পারি, সে অনুযায়ী যদি আমরা চলতে পারি, ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে আমাদের চরিত্র, আমাদের ব্যবহার, আমাদের আখলাক উত্তম হবেই হবে। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি আমার কাছে অধিক প্রিয় যার চরিত্র হচ্ছে উত্তম। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকেও আমরা বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম যার চরিত্র হচ্ছে সর্বোত্তম। এই জন্য অবশ্যই অবশ্যই উত্তম চরিত্র, হুসনুল খুলক আমাদের উত্তম আদর্শ গ্রহণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র তিনি বলেছেন যে ইমানদার তার উত্তম চরিত্রের দ্বারা রাত্রি জাগ্রতকারী ও দিনের বেলায় সিয়াম পালনকারীর মর্যাদা লাভ করেন। বলুন সুবহানাল্লাহ। যে সমস্ত ব্যক্তিরা হচ্ছেন ইমানদার, যারা রাত্রে জাগ্রত করে এবং দিনের বেলা সিয়াম পালন করে, তাদের তুলনায় যে ব্যক্তির চরিত্র হচ্ছে উত্তম, সে কিন্তু আপনার অধিক পরিমাণ আপনার মর্যাদার অধিকারী হবেন এবং মর্যাদায় ভূষিত হবেন। এ কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে উত্তম চরিত্র ইহকাল ও পরকালের সফলতা লাভের একটি মাধ্যম। উত্তম চরিত্রই হচ্ছে ইহকালের সফলতা এবং পরকালের সফলতা লাভের একটি অন্যতম মাধ্যম। এজন্য চরিত্রবান ব্যক্তিদের, চরিত্রবান লোকের সাথে সব সময় আপনার দেখা যায় যে তাদের দুনিয়াটাও ভালো হয়, পরকালটাও ভালো হয় এবং তাদের সাথে ভালো কিছুই হয়। এবং অসৎ চরিত্র ব্যক্তির সাথে দেখা যায় যে তাদের দুনিয়াটাও ক্ষতিগ্রস্ত হয়, পরকালটাও ক্ষতিগ্রস্ত হয়। আর এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি বলেছেন যে কিয়ামতের দিন মুমিনের মিজানের পাল্লায় সর্বাপেক্ষা ভারী যে জিনিসটি রাখা হবে তা হলো উত্তম চরিত্র। আর আল্লাহ তাআলা কর্কশ দুশ্চরিত্রকারীকে তিনি ঘৃণা করেন। তাই সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকেও আমরা আরেকটি বিষয় স্পষ্ট বুঝতে পারলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লায় প্রত্যেকটা মুমিনের আমলগুলো দাঁড় করাবেন, প্রত্যেকটা মুমিনের আমলগুলো ওজন করা হবে। তার সালাত থাকবে, সিয়াম থাকবে, হজ থাকবে, সাধারণ দান থাকবে, সব কিছুই থাকবে আলহামদুলিল্লাহ। এগুলোর মধ্যে আরেকটি যেটা থাকবে সেটা হচ্ছে আপনার উত্তম চরিত্র, সৎ চরিত্র। তো যতগুলো ইবাদত রয়েছে, যতগুলো আমল রয়েছে, প্রত্যেকটার চেয়ে সর্বাপেক্ষা ভারী যে জিনিসটা হবে সেই জিনিসটি হচ্ছে উত্তম চরিত্র। বলুন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত উপস্থিতি, উত্তম চরিত্রের গুরুত্ব বোঝায় আমরা অল্প সময়ের মধ্যে শেষ করতে পারবো না। আমার সময় খুব কম ছিল, এজন্য আমি আর কথা বাড়ালাম না। ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করতেছি। কেননা আমাদের আজকের উক্ত উত্তরবঙ্গ সালাফি কনফারেন্সের আমাদের সম্মানিত আলোচকবৃন্দ উপস্থিত হয়েছেন, তিনারা আমাদের মধ্যে আমার চেয়েও আমি যা বললাম তার থেকেও জ্ঞান গভীর আলোচনা নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই তিনাদের কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করব এবং এই কথাগুলো যা শুনেছি তা আবার অন্যদের কাছে প্রচার করার চেষ্টা করব। কেননা আমাদের সকলকেই দিনী দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে হবে। আমরা প্রত্যেকটি মানুষই হচ্ছে একটা মিডিয়া, একটা মাধ্যম। আমরা নিজেরা যা শুনেছি ঠিক তাই হুবহু আমরা সঠিকটা মানুষের সামনে তুলে ধরবো, যাতে করে আমরা যা শুনে উপকৃত হয়েছি বা হচ্ছি তা আবার আমরা যাদেরকে শোনাতে পারিনি বা যারা জানেনি বা যারা আসেনি তারাও যেন জানতে পারে, তারাও যেন শুনে আমল করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যতটুকু সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে যতটুকু কথা আপনাদের সামনে Quran এবং সহিহ হাদিস থেকে আলোচনা করলাম, প্রত্যেকটি কথা যেন আমাদের সকলকেই, আমাকে এবং আপনাদের সকলকেই আমল করে চলার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।